আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখন রাত দুটা প্রায় বাজে। এই যে দেখতে পাচ্ছেন মানুষগুলি, কেউ তার বোন, কেউ ভাই, কারো স্বামী, কারো আত্মীয় স্বজন, তারা সবাই দাঁড়িয়ে আছে তাদের প্রিয়জনদের আশায়, প্রিয়জনদের এক পলক দেখবে বলে এবং সাদরে গ্রহণ করবে, যাহা দেখে খুবই মুগ্ধ হওয়ার মতো। আমরা কি রেমিটেন্স যোদ্ধাদের, অর্থাৎ যারা দেশের হয়ে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে এক উচ্চতম জায়গায় নিয়ে যাচ্ছে এবং যাদের অর্থে, যাদের রেমিটেন্স যোদ্ধাদের, যাদের হয়ে বাংলাদেশ অর্থনৈতিক চাকা সচল হচ্ছে, তাদের প্রতি এই ভালোবাসাটা অটুট থাকবে আশা করি। সকলে ভালো থাকবেন।